হাওয়া ভবন একটা রিসার্চের জায়গা ছিল। আমার আব্বু মার্ডারার ছিলেন না, he was not a criminal. স্বৈরাচার সরকারের পতন না হলেও আমি এসে একটা উদ্যোগ নিতাম। আবুল হারিস চৌধুরী ওনার তৃতীয় মৃত্যুবার্ষিকী পালন করার জন্য আমি সিলেটে এসেছি। আর আমি কোনো রাজনৈতিক উচ্চাভিলাষ নিয়ে আসিনি। একটা সন্তানের তার বাবার প্রতি যে দায়িত্ব অতটুকুই কিন্তু পালন করতে এসেছি এবং এতদিন থেকে তাই করে যাচ্ছি। আমার বাবা মারা গেলেন সেটা নিয়ে স্বৈরাচারী সরকারের গোয়েন্দা যারা, তারা আমাদেরই পরিচিত বা দূরসম্পর্কে আত্মীয় স্বজন এদেরকে দিয়ে বিভিন্ন রকম মিডিয়া প্রচারণা চালানোর জন্য তাদেরকে ব্যবহার করেছে, কাউকে ভয় দেখিয়ে, কাউকে প্রলোভন দেখিয়ে। সেটা করে আমার বাবার মৃত্যুকে প্রশ্নবিদ্ধ করেছে, কারণ তিনি পনেরো বছরের চেয়ে বেশি সময় স্বৈরাচারী গোয়েন্দাদের নাকের ডগায় দিয়ে তিনি উনি একদম নিজেকে নিরাপদ রেখে উনি থেকে গেছে। একটা মানুষকে বেঁচে থাকতে তার চরিত্র হনন, তাকে মিথ্যা মামলায় জর্জরিত করা, সে তার পরিবার বঞ্চিত, তার লোকজন বঞ্চিত হয়ে থেকেছে আত্মগোপনে। একটা ভয়ঙ্কর সময় গেছে। সব ধরনের মানবিক অধিকার যেটা তার প্রাপ্য সেগুলো থেকে তো সে বঞ্চিত ছিল। সে নিরাপত্তার কারণে প্রাইভেট লাইফ ওইটুকু মেনটেন করার জন্য একটা আইডেন্টিটি নিয়েছিলেন, সেভাবে পনেরো বছর কাটিয়েছেন দুর্বিষহ যন্ত্রণায়। আব্বুকে মিডিয়া এবং গোয়েন্দা সংস্থার যেটাকে বলে হচ্ছে ইনফরমেশন অপারেশন চালিয়ে, সাইকোলজিক্যাল অপারেশন চালিয়ে মানুষের মনে গত পনেরো বছর ধরে যে বাচ্চারা বড় হয়ে যুবক হয়েছে তাদের মাথার মধ্যে ঢুকে দেওয়া হয়েছে আমার আব্বু একজন সন্ত্রাসী টাইপের কোনো মানুষ ছিলেন, তিনি বম্বিং করেছেন, তিনি মানুষ খুন করতেন। বাট যারা আব্বুকে জানে তারা খুব ভালো করে জানে যে আব্বু একজন ইন্টেলেকচুয়াল ছিলেন, খুবই শান্তিপ্রিয় ছিলেন, তিনি কখনো মাসেল politics করেননি। হ্যাঁ, পড়ালেখা একজন মেধাবী ছিলেন, স্ট্যান্ড করেছিলেন, সবাই যে ক্ষমতা, অনেক ক্ষমতাবান ছিলেন এটা বলতেন। আমার আব্বু ক্ষমতার কোনো অপব্যবহার কখনো করেননি। অনেক কথা যে হ্যাঁ তার হাওয়া ভবনের মধ্যে এটা হতো ওটা হতো, কোনো প্রমাণ কেউ এখন পর্যন্ত দালিলিকভাবে হাজির করেনি। পনেরো বছর এটা বারবার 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 বলে মানুষের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত ওরা আয়না ঘরের মতো একটা নিকৃষ্ট জিনিসকে হাওয়া ভবনের সাথে কম্পেয়ার করে, যেখানে হাওয়া ভবন একটা রিসার্চের জায়গা ছিল, যেখানে বিভিন্ন পলিসি উদ্ভাবন হবে এবং ইন্টেলেকচুয়াল চর্চা হবে, সেটা ফেসটা সেটা সামনে আব্বুই ছিলেন। হ্যাঁ, এর এর বাইরে এখানে আরো অনেক কিছু হয়তো বা হতো, বা সবকিছু তো আর আব্বুর কন্ট্রোলে না। বাট আব্বু as far as my father is concerned and I know personally because সে আমার বাবা, যে ওখানে ওটা বুদ্ধিবৃত্তিক চর্চা এবং রাজনৈতিক পলিসি যেগুলো এবং ইমপ্লিমেন্টেশন রেগুলেশন সেগুলো ব্যাপারে তাদের আলোচনা, নেক্সট কি উদ্যোগ নিয়ে হতে পারে এগুলো নিয়ে পর্যালোচনা বিবেচনা, ইন ওয়ে থিঙ্ক ট্যাঙ্কগুলো যেভাবে কাজ করে সেরকমই চিন্তা ভাবনা একটা করা হয়েছিল। শেখ হাসিনা সরকার প্রচন্ড প্রতিহিংসা পরায়ণ ছিল। আব্বুর প্রতি পার্সোনালি তাদের এক গ্রাজ ছিল, সেটা আপনাদের অজানা নয়। আব্বু আওয়ামী লীগের দুঃশাসনের কারণে যখন বাংলাদেশ করাপশনে নাম্বার ওয়ান হয়ে যায় এবং তারপর ওটা থেকে সরে আসতে bnp র অনেক কষ্ট করতে হয় যখন bnp সরকার গঠন করে, তো তখন আব্বুরা শ্বেতপত্র পাবলিশ করেছিলেন। আব্বুরা ক্ষমতা আসার পর বিগত আওয়ামী লীগের করে যাওয়া যে করাপশনগুলো, ওগুলো আব্বুর উদ্যোগে এগুলো পাবলিশড হয়। অবশ্যই আরো অনেকে ছিলেন এটার মধ্যে। এই যে কিবরিয়া হত্যা মামলা, এটা সেটা সবকিছুর মধ্যে আব্বুর নাম ঢুকিয়ে দাও। আমার আব্বু মার্ডারার ছিলেন না, he was not a criminal এবং he was not a he was never practised muscle politics. Saka চৌধুরীর পর সবচেয়ে বেশি ঘৃণা করতেন আমার আব্বুকে ফর্মার প্রাইম মিনিস্টার, এবং সেটার ফল আমরা দেখেছি। তার মৃত্যুর পরও তার মৃত্যু তার মৃত্যুকে নিয়ে একটা নাটক সাজিয়ে বেঁচে আছেন, যাচ্ছে তাই রিপোর্ট করা, হ্যাঁ। তারপরে হচ্ছে যে ইন্টারপোলে অ্যাপ্লিকেশন থেকে নাম সরানোর জন্য যাতে সেখান থেকে সেখানে যেতে পারে। No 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 Interpol application অনেক আগে করেছিলাম। আমার আব্বুকে, আমার আব্বুর না জেনে আমি করেছিলাম যেন আমার বাবার নাম সরানো হয়, কারণ আমি বলেছিলাম যে এটা রাজনৈতিক উদ্দেশ্যমূলক মামলায় তার নাম ওখানে আছে। সেটা অনেক আগের ঘটনা। আমি কেন চাবো যে মৃত্যুর দেখিয়ে আমার বাবার নাম ওখান থেকে সরাতে? আমি এটা চাবো যে আমার বাবা ইনোসেন্ট, তার নাম ইন্টারপোলে দেওয়া হয়েছে বেআইনিভাবে এবং রাজনৈতিক পলিটিক্যাল মোটিভেশন থেকে, সেই বেসিসে। আমি একজন লয়ার, আমি জানি কোনটা সঠিক, তো আমি ওভাবে করে করেছি কাজটা এবং অ্যাপ্লিকেশন করেছিলাম, ওটা এখনো পেন্ডিং আছে। আব্বুর মৃত্যু মৃত্যুর সনদ পর্যন্ত আমাকে দেয়নি। তো আমি এখানে বাবার আইডেন্টিটি এস্টাবলিশ করতে আসি বা বাবার শেষ ইচ্ছা পূরণ করতে আসি, যেটাই করি সেটা সন্তান হিসেবে আমার কর্তব্য পালন করছি। খবর পাই আমার আব্বু অসুস্থ, আমি বহু কষ্টে আব্বুর সাথে যোগাযোগ করি। আব্বু আমাকে বলেন চলে আসো, আপনার সাথে এটা নিয়ে আমার কথা হয়েছিল আগের বার। তারপরে আমি প্লেনে উঠে চলে আসি, এসে তাকে আমি আইসিইউতে পাই, এভার কেয়ারের ওখানে আমি পিপি পরে তার সাথে থাকি চার পাঁচ ছয় দিন, মোটামুটি ছয় দিনের দিন সেপটিক শককে গিয়ে আব্বু স্ট্রোক করে আব্বু আর থাকেন না। তারপর আমি আব্বুকে যতটুকু স্বল্প সময়ের মধ্যে দাফন করার চেষ্টা করি। আমি অনেক চেষ্টা করি দাদু বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। আমার হাজব্যান্ড যোগাযোগ করেন, আমি যেহেতু কন্ট্যাক্টের বাইরে ছিলাম, কারণ আমি আব্বুর সাথে ছিলাম, আমার নিরাপত্তার খাতিরে আমার সাথে কারো কন্ট্যাক্ট ছিল না। লন্ডন থেকে আমার হাজব্যান্ড যোগাযোগ করছিলেন এবং তাকে জানানো হয় যে সিলেটে আনা যাবে না, আমার আত্মীয় স্বজন আতঙ্কিত ছিলেন এবং এর পেছনে নেপথ্যে কি কারণ থাকতে পারে যেটার আমি আশঙ্কা করছি। এবং এখন আমার কাছে অনেক কিছু রিভিল হচ্ছে যে ওখানে স্বৈরাচারী সরকারের কিছু হাত ছিল, তো আমি নিতে পারিনি। কিন্তু তারা মানে যদি জানতে পারতো আব্বুর অবস্থানটা বা আমি কোথায় আছি, বা সুযোগ পেলে আমার আব্বুকে সার্ভিস করতে দেওয়া হতো না, কারণ আব্বু পনেরো বছরের দেশে। এখন যারা জানে সরকারের ব্রুটালিটি দেখেছে তারা সবাই এখন এটা বুঝবে যে কেন তখন আমার তাড়াহুড়ো করে আমার আব্বুকে দাফন করা লাগে সাভারে। তো আমি আমার হাজবেন্ডকে বলি যে আমার শ্বশুরবাড়ির উঠানেও আমাকে একটা জায়গা দাও, আমি আমার আব্বুকে যেখানে সেখানে দাফন করবো না যদি দাদু বাড়িতে না পাই। তখন আমার নানুর জন্য একটা জায়গা রাখা ছিল নিয়ে সাভারের বিরুলিয়াতে একটা মাদ্রাসাতে মামা মামাকে নিয়ে আমি মাদ্রাসাতে গেলাম। মামা মামা আর আমি আর আমার বাবার কফিন নিয়ে মাদ্রাসাতে গিয়ে আব্বুকে দাফন করা হয়। ওখানে সুন্দর সুন্দর একটা জানাজা হয়, ছোট ছোট বাচ্চারা সবাই কোরআনে হাফিজি পড়ছে, তারা সামিল হয়। তিনশোর বেশি বাচ্চারা ছিল। এবার স্বৈরাচার সরকারের পতন না হলেও আমি এসে একটা উদ্যোগ নিতাম এবং একটা উদ্যোগ জারি আছে এখন এই মুহূর্তে। আমি এখন একটা প্রসেসের মধ্যে আছি অ্যাপ্লিকেশন করার, রিট অ্যাপ্লিকেশন, যেন আমার বাবাকে আমি আনতে পারি।
সিলেটের মাটিতে এনে তার শেষ ইচ্ছা মতো তাকে দাফন করতে পারি, তার প্রাপ্য যে মর্যাদা মুক্তিযোদ্ধা হিসেবে সেটা যেন তাকে দেওয়া হয় এবং সেই প্রচেষ্টাটা এই মুহূর্তে চলছে, এটা জারি আছে।